আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, গত সপ্তাহে আমি এইখান থেকে ভিডিও করেছিলাম। এইখান থেকে যারা আমাদের পূর্বের সাবস্ক্রাইবার এবং যারা আমাদের পূর্বের ভিডিও দেখেছেন তারা হয়তো দেখেছেন আমি এইখান থেকে ভিডিও করেছিলাম। তখনকার ঘাসগুলো চার ফিট উচ্চতা ছিল, চার থেকে পাঁচ ফিট, এখন কিন্তু সাত ফিট উচ্চতা হয়ে গেছে। আর একটা ঝোপাই দেখেন, একটা ঝোপাতে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি হয়ে গেছে। আমাদের এই ঘাসগুলো দুই মাসের বেশি বয়স। এইগুলো আমরা প্রথম রোপণে করেছিলাম। আপনারা ভিডিও দেখেছেন আমি চারা রোপণ করেছিলাম। তো চারা রোপণ করে কিন্তু আমরা ফলাফল পেয়েছি মানে নাইনটি নাইন পার্সেন্ট। আমার মনে হয় না যে একটা চারা মারা গেছে, সবগুলোই হয়েছে। তারপরে যেহেতু আমরা গ্যারান্টি দিতে পারি না একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কোনো জিনিসের গ্যারান্টি হয় না, আমরা কিন্তু তখন নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিয়েছি, সরি চারা ডেলিভারি দিয়েছি। তো এটা হচ্ছে সেই জমি যেখানে আমরা চারা রোপণ করে এই এইরকম ফলন পেয়েছি দুই মাসের বেশি সময়ে। এই যে আমি কয়েকদিন আগে এখান থেকে ভিডিও শ্যুট করেছিলাম, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঝোপাগুলো আরও বেশি বড় হয়েছে। একটু দূর থেকে দেখাই, নাহলে বোঝা কঠিন। এই যে মাশাল্লাহ। তো আমি বলবো যারা গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করতে চান তারা অবশ্য অবশ্যই এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করবেন। আমি বলছি না যে শুধু এই ঘাসই চাষ করবেন। এই যে দেখেন পাতাগুলো অনেক চওড়া, কারণ এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। কারণ এক জাতের ঘাস কিন্তু গবাদি প্রাণী সবসময় তৃপ্তি সহকারে খেতে পারে না। তার জন্য অবশ্যই আপনাকে বিভিন্ন জাতের ঘাস চাষ করতে হবে, কারণ বিভিন্ন জাতের ঘাস চাষ করলে গবাদি প্রাণী খায় ভালো। এটা হচ্ছে সেই আমেরিকান ফাইভ জি হাইব্রিড ঘাস। যারা এখন এই ঘাসটি চাষ করেন নাই আমাদের কাছ থেকে অফার মূল্যে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া মোথা ছাড়াও সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটি পরিপক্ক এরকম জমিতে দাঁড়িয়ে আছে এরকম কাটিং কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। অনেকেই কিন্তু স্বল্প মূল্যে কাটিং দিচ্ছে, ঝড়ে জমিতে পড়ে গেছে এরকম কাটিং দিচ্ছে। এই ঘাসগুলো কিন্তু ঝড়ে পড়ে গেলে কাটিংগুলো কিন্তু চোখ পচে যায়। ঝড়ে এই কাটিংয়ের কাবারের ভিতরে পানি প্রবেশ করলে চোখগুলো পচে যায়। আমি যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, একটু ভিতরে প্রবেশ করেই দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, এই ঘাসটি, এই এই ঘাসটি কিন্তু অনেক লম্বা, এটা কিন্তু সাত আট ফিট লম্বা হয়ে গেছে। যদি এই ঘাসটি ঝড়ে পড়ে যায় তখন এইগুলো পোকা খেয়ে ফেলে, যে গাছের এই কাবারগুলো পোকা খেয়ে ফেলে, পোকা খেয়ে ফেলে এর ভিতরে যে একটা চোখ থাকে সেই চোখটাও পোকা খেয়ে ফেলে। তাই অবশ্যই কাটিং সংগ্রহ করার আগে প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবে যে আপনাকে বাঁকা কাটিংগুলো দিচ্ছে কিনা, কারণ ঝড়ে পড়ে যাওয়া জমির কাটিংগুলো বাঁকা হয়। আর আমাদের এগুলো কিন্তু স্টেট বাই স্টেট দেখতে পাচ্ছেন, যে আমি একটু দেখাই স্টেট বাই স্টেট এরকম। এই যে মাথা মোটা বেশি, গোড়া গোড়া একটু চিকুনি হয় ঘাসের, এই ঘাসের মাথা মোটা হয়, মাথার কাটিংগুলো বেশি ভালো হয়, গোড়ার কাটিংগুলো একটু দুর্বল হয়। আমি এর জন্য বেশিরভাগ মানুষকে চেষ্টা করি মাথার কাটিংগুলো এবং মাঝের কাটিংগুলো দেওয়ার, গোড়ার কাটিংগুলো আমরা ফেলে দেই। তো আলহামদুলিল্লাহ যারা সবচেয়ে ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব দ্রুতই যোগাযোগ করুন। আমরা এই যে অফারে কাটিং দিচ্ছি এই অফার মূল্যটি থাকবে না, খুব সীমিত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। এই ঝোপাটি দেখুন পঞ্চাশ কেজি, না পঞ্চাশ কেজি হবে না, মানে আইডিয়া দিচ্ছি, আর না হলে সর্বনিম্ন তিরিশ কেজি, যেহেতু মোবাইলে বোঝা যায় কম, দেখতে পাচ্ছেন কত বড় ঝোপা। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, কথায় ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।